নমস্কার, আজকে বলবো রাহুর গোচর নিয়ে। অর্থাৎ রাহু বা কেতু যখন গোচর করে তখন সে বক্রগতিতেই গোচর করে। এই কুম্ভ রাশিতে রাহুর গোচর হবে ১৮ই মে। এই মুহূর্তে রাহু বসে আছে মীন রাশিতে। ১৮ই মে সন্ধে ৭টা ২১ মিনিটে মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে রাহু গোচর করবে। এর ফলে কিছু রাশির জন্য যথেষ্ট সুসময় বয়ে আনবে। আমি এই ইন ডিটেল আমি খুব শীঘ্রই আপনাদের কাছে প্রেজেন্ট করব, কিন্তু আজ এই সংক্ষিপ্ত আকারে একটু আপনাদের কাছে আলোচনা করছি। ১৮ই মে রাহু সন্ধে ৭টা ৩৫ মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। রাহুকে বলা হয় রহস্যময়ী গ্রহ এবং রাহু ১৮ মাস ধরে এক রাশিতে পরিভ্রমণ করেন। রাহু যদি কারোর প্রতি সদয় হন তাহলে সেই ব্যক্তির ভাগ্য ডেভেলপ করতে সময় লাগে না। রাহু শনির রাশি কুম্ভ রাশি যখন প্রবেশ করবে তখন কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট সুপ্রসন্ন হবে। হঠাৎ লাভ, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, না হওয়া কাজ হঠাৎ সাকসেস, অবিবাহিত যা তার বিয়ে হতে পারে এবং এক্সট্রা রিলেশনে আপনি জড়াতে পারেন। ধনু রাশি, ধনু রাশির জাতকদের জন্য রাহুর এই গোচর যথেষ্ট অনুকূল হবে। যদিও আপনার ঢাইয়া চলছে তা সত্ত্বেও আপনার কিন্তু যথেষ্ট ডেভেলপ করবে। এই সময় কিন্তু আপনার কনফিডেন্স যথেষ্ট বাড়বে এবং আপনার কিন্তু এই সময় সাহস বাড়বে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আপনি চাকরির চেষ্টা করে থাকেন, আপনি কম্পিটিটিভ এক্সামে বসার প্ল্যান করেন, এই সময় কিন্তু আপনি যথেষ্ট সাকসেস পাবেন। আপনাকে অনেক বেশি কনসেন্ট্রেট করতে পড়ার প্রতি, যে কাজের প্রতি, আপনি বাইরে যাওয়ার প্ল্যান করেন, ভিসা আপনি এ সময় পেয়ে যেতে পারেন। কিন্তু আপনাকে গুপ্ত শত্রু তৈরি হতে পারে। আপনার ধর্মের প্রতি ইন্টারেস্ট বাড়বে, নিজের উৎসাহের কথা বা নিজের কোনো কি বলবো প্রাপ্তির কথা আগে থেকে কাউকে জানাবে না, তাহলে সেটা ভেস্তে যেতে পারে। আপনার এসে বিদেশ যাওয়ার সম্ভাবনা প্রবল। এই সময়গুলো আপনার কর্মজীবনে নতুন কোনো স্পর্শ পাবেন। আপনার প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক আগের চেয়ে অনেক বেটার হবে। যারা অবিবাহিত আছে তার বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল তৈরি হবে। এটা কিন্তু আপনাদের ওভার একটা ডিসকাশন করলাম ইন ডিটেল। আমি এরপরে ১২ রাশি নিয়ে আমি আলোচনা করব ভালো মন্দ নিয়ে। অবশ্যই আপনারা ফলো করুন আমার Dig Darsan চ্যানেলটাকে, অবশ্যই সেখানে আরও কিছু আপনারা জানতে পারবেন। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক, আপনার মনের ইচ্ছা পূরণ করুক। নমস্কার।